Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হোম কালেকশনের টুইল কটন চাদরের গজ কাপড়গুলো। এগুলো কিন্তু গজ হিসাবে নিতে পারবেন আপনারা।
এই যে এগুলো কিন্তু গজ হিসাবে আপনারা নিতে পারবেন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। অনেক কালেকশন আছে।
কাপড় কোয়ালিটিগুলো অনেক নরম আর সফট কাপড় হবে কিন্তু, কাপড় ভালো হবে, এগুলো রং পাকা হবে কাপড়গুলো।
কাপড় ভালো হবে তো, তাই না? আচ্ছা, কাপড় কোয়ালিটি ভালো হবে, কাপড় খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এখানে অনেক কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে আপনারা
এগুলো কিন্তু আপনারা যে কোনো বেডের জন্য নিতে পারবেন, সিঙ্গেল, ডাবল, সেমি ডাবল, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন।
যে কোনো বেডের জন্যই নিতে পারবেন। অনেক সুন্দর হবে। এই যে কালারগুলোও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর,
আর সবগুলো কালার প্রিন্টই কিন্তু আলাদা আলাদা, কোনো ডিজাইন প্রিন্ট কালার কোনোটার সাথে কিন্তু মিলবে না,
মিলবে না। সবগুলোই কি আলাদা আলাদা, তাই না?
সবগুলো আলাদা, কিন্তু দামগুলো সেম থাকবে।
সবগুলো আলাদা,
যেইটা নেবেন এই ভিডিও থেকে সেইটারই দাম সেম থাকবে।
যেটাই নেবেন সেটারই দাম সেম থাকবে। এখানে একটা ভিডিওর মাঝে আমরা অনেক কালার আপনাদেরকে দিয়ে দিব, দেখায় দিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে কালার বেছে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো কত করে গজ থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 180 টাকা, যেইটাই নেবেন 180 টাকা গজ থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন 180 টাকা পার গজ থাকছে। আপনারা এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো কিন্তু আপনারা একদমই ইউনিক কালেকশন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন।
হ্যাঁ, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর ডেলিভারি ম্যানের কাছে কিন্তু কাপড়টা দেখে নেওয়ার অপশন আছে, আপনারা দেখে নিতে পারবেন যে কাপড়।
ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার মতো সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, আপনারা সেটাও করতে পারেন। এবং তার পাশাপাশি কিন্তু আপনারা ভাইয়াদের শপে এসেও নিতে পারবেন, যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন।
এগুলোর পাশাপাশি যদি আপনারা কমের নেন, বেশি নেন, সেগুলো কিন্তু নিতে পারবেন।
একটা বেডশিটে 3.5 গজ লাগে, মানে কম দামও আছে, তাই না?
আবার রেডিমেড আছে, রেডিমেডও নিতে পারবেন কিন্তু।
অনেক কালার দেখেন, কত কত প্রিন্ট আপনারা, সবই তো 180 ভাইয়া,
সবগুলো 180 টাকা গজ থাকবে। দেখা যাচ্ছে যে একটা ভিডিওতে আপনি দেখে দুইটা তিনটা পছন্দ আছে, একটা ডেলিভারি চার্জ পাঠায় আপনি দুইটা তিনটাও নিতে পারবেন।
দামের কোনো চেঞ্জ নাই। দুই তিনটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
এই যে প্রিন্টটা দেখেন কতটা সুন্দর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর।
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে দেবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর অনেকে যদি
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অর্ডার কনফার্ম করে যদি বানায় নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে কিন্তু আমরা বানাই দিতে পারবো আপনাদেরকে।
জি, এই যে এই কালারটা দেখেন,
যেটা ছোট প্রিন্টের ভিতরে হবে,
এই যে এটা দেখেন, এত সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আবারও বলছি, দাম থাকছে এগুলোর মাত্র ১৮০ টাকা পার গজ।
180 টাকা গজ।
১৮০ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অর্ডার করতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। আপনারা ডেলিভারি চার্জ দিয়ে তারপর অর্ডার কনফার্ম করবেন। আর প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দেখেন, যেটা পছন্দ, যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন। এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এটাই লাস্ট কালেকশন, ১৮০-র এটা লাস্ট কালেকশন।
যেটা লাস্ট কালেকশন এই যে।
এরপরে লোকেশনটা দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই যে এই কালারটাও খুব সুন্দর। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।